आशिक हूँ नबी का, मैं तो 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 आशिक हूँ नबी का।
সরকার কি আমদ, জোরে সুরে মারহাবার ধ্বনি আমরা সবাই দিতাম পারমনি? উচ্চ কণ্ঠে আমরা সবাই মারহাবার ধ্বনি দিব। সরকার কি আমদ, আরো জোরে, সরকার কি আমদ, সরদার কি আমদ, দিলদার কি আমদ, মন্ঠর কি আমদ, আকা কি আমদ, দাতা কি আমদ, মারহাবা মারহাবা
জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা।
ঘটনা হইল গিয়া বোয়ালজুরের মানুষ আশিকে রসুল, ঠিক কিনা? অত লাগিন ই সাইটু বারবার নাশিদ ছন্দ হয়, নাশিদ মাহফিল হয়, এই আওয়াজে আমরা আসলে সন্তুষ্ট নয়। সায়ম ভাইয়ের এলাকাত, লতিফি হুজুরের এলাকাত, শহীদ ভাইয়ের এলাকার মানুষ তো ইলা ঠান্ডা হইলে হইতো নাই, আরো জোরে আপনারা গাওয়া লাগবো। আমরা দেখলাম ভাই তারা খুব সুন্দর সিস্টেম করছেন, দুই সাইডে মানুষ আছে। পয়লা ডাইন সাইডের ভাই তারা আমরা কইব মার হাবা মার হাবা, খেয়ারুল লাগে নাই নবীর মহব্বতে। ডাইন সাইডের ভাই এখন যারা উবাত আছেন বোয়াত আছেন, একটা জবান বন্ধ থাকতো নাই, সবে কইবা জানেন নবী মার হাবা, কইতা পারবানি? শুধু ডাইন সাইডের ভাই পারবানি? মারহাবা মারহাবা হইতা জানের নবী মারহাবা, আমরা কইব মারহাবা মারহাবা, আপনারা কইবা জানের নবী মারহাবা। নবীর মহব্বত কেউ গিফট আমি করলে চলতো নাই, কিন্তু সব একটা জবানও বন্ধ থাকতো না। জোরে সুরে আজকের স্কুলের মাঠে নবীর মহব্বতে মুখরিত করার লাগে সবাই অনুরোধ করলাম। মারহাবা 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 মারহাবা
মারহাবা মারহাবা।
বাম সাইডের ভাই আপনারা তারার থেকে আওয়াজ থোড়া হইলেও বেশি হইতো, তারা এখানে প্রচুর মানুষ, আপনারা কমের বাদে আল্লাহ আপনারা জিতে দিলে বা নবীর মহব্বতে।
মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা
মারহাবা। আসলে এখানে আমরা সমান সম্মান করার লাগে বা খেয়ে জিতার লাগে হারার লাগে কেন নয়, জাস্ট খালি।